আল্লাহ বলে, হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও। আল্লাহর ভয় যদি আমাদের কলবে না থাকে, আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে না থাকে, জমিনের মধ্যে ইবাদত করে এটা আল্লাহর না। আল্লাহর ভয় নিয়ে যদি আমরা চলাফেরা না করি, আল্লাহর ভয় নিয়ে যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহর ভয় নিয়ে যদি আমরা জীবনে বেঁচে থাকতে না পারি, এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকা আমাদের বেঁচে থাকা নয়, এটা মৌতের মতো মৃত্যু। দুনিয়ার মধ্যে আপনি যত ইবাদত করবেন, যদি আল্লাহর ভয় না থাকে ইবাদতের কোনো মূল্য নাই। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে এতটা মায়া করে বানাইলেন, বনি আদমের এত পাওয়ার, বনি আদমকে আল্লাহ এতটা সুন্দর করে বানাইলেন, এতটা মায়া করে বানাইলেন। বনি আদম আল্লাহর কাছে এতটাই দামি, এতটাই প্রিয়। এটা আমার কথা নয়, আল্লাহ নিজ ভাষায় বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ নিজের ভাষায় বলেন, বনি আদমের কত পাওয়ার, আল্লাহ তাআলা বনি আদমকে এতটা সুন্দর করে বানাইলেন, এতটা মায়া দিয়ে বানাইলেন, কিন্তু কপাল বড় খারাপ। বনি আদম আল্লাহর সামান্য একটু ইবাদত করতে বনি আদমের কেন জানি মন চায় না। আল্লাহ এত কিছু আমাদেরকে দিয়েছেন, একটু ভেবে নেন বিনিময়ে আমরা আল্লাহকে কি দিলাম? এতটা সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বানাইছেন। আপনার আমার মতো কত মানুষ জমিনের মধ্যে আল্লাহ ঠিকই বানাইছেন, কিন্তু জবান দেয় নাই, বোবা, কথা বলতে পারে না। জমিনের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইলেন, এই জমিনের মধ্যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, আপনার আমার হাত আছে, কিন্তু তাকায় তাকান আশেপাশে কত মানুষের হাত নাই, কাজ করতে পারে না। একটা জিনিস তাকায় দেখেন, দুইটা চোখ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আশেপাশে তাকায় দেখেন কত মানুষের চোখ নাই, হাঁটতে পারে না, চলাফেরাও করতে পারে না, কপাল খারাপ। এই চোখ দিয়ে আপনি আল্লাহর ইবাদত করতে পারেন না, এই জবান দিয়ে আপনি তেলাওয়াত করতে পারেন না, এই জবান দিয়ে আপনি ভালো কথা করতে পারেন না। আল্লাহ আপনাকে এত সুন্দর একটা বডি দিয়েছেন, এত সুন্দর শক্তি দিয়েছেন, সব আল্লাহ আপনার উপকারের জন্য দিয়েছেন। আল্লাহর বিন্দু পরিমাণ কোনো উপকার নাই, সব আল্লাহ আপনার জন্য দিয়েছেন। বিনিময়ে আল্লাহ আপনার কাছ থেকে সামান্য একটু ইবাদত চেয়েছেন। আল্লাহ এত কিছু আমাদেরকে দেওয়ার পরেও আমরা আল্লাহর সামান্য পরিমাণ ইবাদত করতে পারি না। ফজরে আজান হইতেছে, আপনি ঘুমাইতেছেন, কান শোনার পরে মসজিদে আসেন নাই। জোহরে এলান হইতেছে, আপনি হাঁটাচলা করতেছেন, কাজ করতেছেন নিজের স্বার্থের কারণে, আল্লাহর জন্য না। এই স্বার্থের কোনো মূল্য নাই। আল্লাহ আপনাকে এত সুন্দর করে জবান দিয়েছেন, পাও দিয়েছেন। আল্লাহ বলে, রে বান্দা, এত কিছু আমি আপনাদেরকে দিলাম, এত কিছু আমি তোমাদেরকে দিলাম, বিনিময়ে আমাকে কিছুই দিলা না। পাঁচবেলার সময় ইমাম পাঁচবেলার নামাজের মধ্যে মুয়াজ্জিন ডাকে আর এলান করা হয়, কপাল খারাপ, রবকে একটা বারও আমরা সেজদা করতে পারি না। এই হলো আমাদের হালাত। এই জন্য আমাদের কলবকে ঠিক রাখতে হবে, আমাদের ইমানকে ঠিক রাখতে হবে। কলব যদি ঠিক করতে না পারি তো আমাদের দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। আপনি দুনিয়ার মধ্যে যতই হাসি খুশি করে চলতে পারবেন, এটুকুই যথেষ্ট। আপনি যখন মারা যাইবেন, আপনার আত্মীয় স্বজন ঠিকই খানা খাবে, ঠিকই হাসবে, ঠিকই ঘুমাবে। যে সন্তানের জন্য আপনি অন্যের থেকে টাকা মার দিয়ে আনতেছেন, সম্পদ মার দিয়ে আনতেছেন, জুলুম করে আনতেছেন, যার জন্য আপনি মরে দেখেন সেও আপনার পিছনে হাসবে, আপনার কবরের পাশে গিয়েও দাঁড়াবে না। আপনার নিজের ইয়ানাফসি নিজেকেই করতে হবে, নিজের জন্য উপার্জন নিজেকেই করতে হবে, কেউ করবে না। আমি মরলে আমার জন্য, আমি মরলে আমারটা নিয়ে আমি কবরে যাইতে হবে, আমার সাথে কেউ যাবে না, আমার সম্পদও যাবে না, কিছুই যাবে না, শুধু যাবে এক নম্বর ইমান, আমল। যদি এগুলো থাকে তাহলে। এজন্য আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন শুধু এই জন্যই। পরীক্ষার হল যেমন ফাঁস করলে ফাঁস, ফেল করলে ফেল, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ আমাদেরকে পরীক্ষার হলের জন্যই পাঠাইছেন। এই দুনিয়ার মধ্যে থাইকা যদি কামিয়াবি হাসিল করতে পারি তো পরকাল জিন্দিগি আমাদের সহজ হয়ে যাবে। এই জন্য আমাদের এগুলার দিকে খেয়াল রাখা উচিত, আমলকে ঠিক রাখা উচিত, আল্লাহর ভয়, তাকওয়া নিয়ে আজকে আলোচনা করলাম। যদি তাকওয়া কলবে না থাকে, আপনি এটা ভাইবে নিয়েন দুনিয়ার মধ্যে থাকা খাওয়ার কোনো মূল্য নাই।
أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد، نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে দয়াময় রব্বে কারীম আমাদেরকে আজকের এই দিনে মজলিস, জুমার দিন, জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত এসে বসা, দু একটা কথাবার্তা আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে দয়াময় রব্বে কারীমের দরবারে দিল খুলে মহব্বতে এক আওয়াজে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানি কারাম, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে রব্বে কারীম আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত হায়াত দান করেছেন। এটা আল্লাহ তাআলার একটা দয়া এবং আল্লাহ তাআলার নিকট শুকরিয়া। আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, বোধহয় আমরা গত জুমা থেকে জুমা পর্যন্ত হায়াত পেয়েছি। আর আমাদের কর্তব্য হলো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা।
জীবনে যা কিছু পেয়েছি বা সামনের ভবিষ্যতে জীবনে যা পাব, এগুলো আমাদের কতটুকু কর্তব্য আমাদের ভিতরে ধারণ করা। আজ আমাদের আমলের মূল্য নাই, আজ আমাদের নামাজের মূল্য নাই, আজ আমাদের কোনো ইবাদতেরই মূল্য নাই। কেন? এক নাম্বার হলো তাকওয়ার ঔষধ শ্রবণ না করার কারণে, সেবন না করার কারণে। তাকওয়ার মেডিসিন যাদের ভিতরে নাই তারা কখনো খাঁটি মুত্তাকি হতে পারবে না। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে যাদের ভিতরে তাকওয়া আছে তারাই হলো মুত্তাকিন, আর ওই মুত্তাকিনরাই হবে বিনা হিসাবে জান্নাতি। মুত্তাকি কারা? যাদের ভিতরে আছে তাকওয়া। তাকওয়া যাদের অন্তরে আছে তারাই হলো মুত্তাকিন, তারাই হলো খাঁটি ইমানদার, স্বয়ং আল্লাহর কথা। এজন্যই আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলে, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমি আল্লাহকে ভয় করো, এবং তোমাদের সামনের স্থায়ী ভবিষ্যতের জন্য সম্বল উপার্জন করতে পারছো নাকি পারো নাই। আল্লাহ পুনরায় আবার বলে ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলে তোমরা আমাকে আবারও ভয় করো, কারণ আল্লাহ বলে ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের খবর অগ্রিম জানি। সামনে ভবিষ্যতে কি হবে না হবে আল্লাহ আমাদের অবস্থা অগ্রিম জানেন। আল্লাহ কোরআনের মধ্যে নিজ ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ শুরুতে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে হে মুমিন তোমরা আমি আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া। বলেন তাকওয়া মানে কি? গুনাহ ছেড়ে দেওয়া। তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া আর নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। তাকওয়া অর্থ গুনাহ ছেড়ে দেওয়া, বেশি বেশি নেক আমল করা, এটার নামই হলো তাকওয়া। আর যাদের ভিতরে তাকওয়া আছে তারাই হলো মুত্তাকিন, আর মুত্তাকিনরাই হলো বিনা হিসাবে জান্নাতি।
মুত্তাকিনরাই পাবে বিনা হিসাবে জান্নাত। শুরুতেই বলেছিলাম, আজ আমাদের আমলের দাম নাই, আমাদের নামাজের কোনো মূল্য নাই। হ্যাঁ, আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য না বান্দাকে দেখানোর জন্য। হ্যাঁ, আমরা ইবাদত করি আল্লাহর জন্য না বান্দাকে দেখানোর জন্য। কারণ আমাদের জমিনের মধ্যে থাকা, আমাদের জমিনের মধ্যে খাবার, আমাদের জমিনের মধ্যে চলাফেরা, ঘুমানো সব হলো আল্লাহর জন্য। কিন্তু বান্দার যে অবস্থা বর্তমানে দেখা যাইতেছে, যা কিছু করে এটা আল্লাহর জন্য না, এটা বান্দার জন্য হয়ে যায়। যদি ঠিক আল্লাহর জন্য হতো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এসে আদায় করত। জোহর পরে অনেকে আসর পড়ে না, আবার আসর পরে আবার মাগরিব পড়ে না, আবার মাগরিব পরে অনেকে এশা পড়ে না, এশা পড়লে আবার ফজর পড়ে, মানে আল্লাহর সাথে একরকম তামাশা। আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোমাকে এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে চক্ষু দিলাম, এত সুন্দর করে হাত দিলাম, এত সুন্দর করে পাও দিলাম, কই কিছুই তো বিনিময় চাইলাম না, বিনিময় তো কিছুই চাইলাম না। আল্লাহ আমাদেরকে এত কিছু দান করেছেন, আল্লাহ আমাদেরকে এত কিছু দিয়েছেন, বিনিময়ে তো আল্লাহ আমাদের কাছে কিছুই চান নাই, শুধু চেয়েছেন সামান্য একটু ইবাদত। সামান্য একটু ইবাদত আল্লাহ আমাদের কাছ থেকে চেয়েছেন। কিন্তু কপাল খারাপ, রবকে একটা বার সেজদা করি না আমরা। আমাদের হায়াত, আমাদের দুনিয়ার মধ্যে থাকার কোনো মূল্য নাই যদি ইবাদত করতে না পারি। আমাদের এই দুনিয়ার মধ্যে চলাফেরার কোনো মূল্য না যদি আল্লাহ আমাদের উপর খুশি না হয়, রাজি না হয়। আমাদের ইবাদত করা, হজ করা, যত কিছু করার মূল্য না যদি তাকওয়া না থাকে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি জীবনে যা কিছু করেছেন বা করবেন সব কিছুর আল্লাহ তাআলার উপর ভরসা রাখা। তাকওয়া যদি অন্তরে না থাকে, আপনার কোনো ইবাদতের মূল্য নাই, কোনো আমলের মূল্য নাই। আপনি হজ করতে যাইবেন, তাও মানুষকে দেখানোর জন্য, আপনার ভিতরে আল্লাহর ভয় নাই, আপনার এই হজরও কোনো মূল্য নাই। আপনি একটা মাদ্রাসা করে দিলেন মানুষকে দেখানোর জন্য, আল্লাহর জন্য না, আল্লাহর ভয় আপনার অন্তরে নাই, এই মাদ্রাসা বানানোরও কোনো মূল্য নাই। আপনি আপনার ঘর মসজিদে দান করছেন, তাও মানুষকে দেখানোর জন্য, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে না থাকে, এই দান সৎকার কোনো মূল্য নাই। খুব হিসাব করে আমাদের চলতে হবে। মানুষের এক সেকেন্ডের হায়াতের কোনো মূল্য নাই। মানুষ আজ আছে কাল থাকবে না, আমি আজ আছি কাল থাকবো না। হঠাৎ মানুষ মারা যায়, মানুষের মৃত্যুর কোনো ধারা নাই, হায়াতের কোনো ধারা নাই। দুনিয়াতে আসার তারিখ আছে, সময় আছে, দিন আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার কোনো তারিখ নাই, দিনও নাই, সময়ও নাই।
এত বয়ান চলে, এত এত কথা বলা হয়, সারা বছর ওলামায়ে কেরাম বয়ান করে, জুমার দিন খতিবেরা বয়ান করে, তাবলিগওয়ালাদের বয়ান, এত বয়ান শোনার পরও কলবে আল্লাহর ভয় বিন্দু পরিমাণ আসে না কেন? যে তাকওয়ার ঔষধ আমাদের কলবে নাই, এই কারণে। আর তাকওয়ার মেডিসিন যদি আমাদের অন্তরে থাকতো, আমাদের কলবে থাকতো, সামান্য কথায় আমরা কামিয়াব হয়ে যাইতাম। একটা ওয়াক্ত নামাজ আমরা বাদ দিতাম না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়ে আল্লাহ তাআলা তা নিজেই তার জিম্মাদারি হয়ে যায়। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে পরের দিন ফজর পর্যন্ত আল্লাহ তাআলা তার জিম্মায় থাকেন। আর আপনার কি কপাল, আপনি ওই ব্যক্তির নামে সমালোচনা করেন। ফজরের নামাজ পড়ে ওই মুসল্লির নামে আপনি সমালোচনা করেন, ওই ইমামের নামে আপনি সমালোচনা করেন, আপনার কপাল কি? সে ফজরের নামাজ পড়া সে চলাফেরা করতেছে, সামান্য একটু অন্যায় দেখছেন না, আর আপনি তার সমালোচনা শুরু করে দিছেন। আপনি একটা বারও খেয়াল করলেন না, আয় হায় রে, আল্লাহ তো তার জিম্মায় আছে, আর আল্লাহ যার জিম্মায় আছে, আমরা যদি তাদেরকে নিয়ে সমালোচনা করি, তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করি, আমাদের হালাত কেমন হবে? আপনি আল্লাহর উপরে কথা বলতেছেন, আল্লাহ অথচ তার জিম্মায়। আপনি নিজেই তো ফজরের নামাজ পড়লেন না, যে ফজরের নামাজ পড়েছে আপনি তার সমালোচনা করেন। আল্লাহ তাআলা যা জিম্মায় আছে আপনার যার সমালোচনা করেন, আপনার অবস্থা কেমন হবে? এই জন্য বলছিলাম, আপনার দুনিয়ার মধ্যে থাকা, আপনার দুনিয়ার মধ্যে চলাফেরা, এগুলোর কোনো দাম নাই। আপনি হজ করবেন কোনো দাম নাই, নামাজ পড়বেন কোনো দাম নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় আপনার আমার কলবের ভিতরে না আসে, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদতের মূল্য নাই। এগুলো হবে বান্দাকে দেখানোর জন্য, আল্লাহকে দেখানোর জন্য নয়। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? এমন ভয় করো যেই ভয়ের কারণে তোমার ঈমান ও আমল সবকিছু আমি আল্লাহর কাছে কবুল। এমন তাকওয়া অন্তরে ঢুকাও, আর এমন ভয় অন্তরে ঢুকাও না যেই ভয়ের কারণে তুমি মাগরিব পড়বা এশা পড়বা না, ফজর পড়বা জোহর পড়বা না, আসর পড়বা মাগরিব পড়বা না। এরকম ভয়ের কোনো মূল্য নাই, এরকম ইবাদতেরও কোনো মূল্য নাই। আপনি আল্লাহর সাথে তামাশা করতেছেন, আপনার দুনিয়া চলতেছে তামাশার মধ্যে, আপনি চলাফেরা করতেছেন তামাশার মধ্যে, আপনি যা কিছু করতেছেন আল্লাহর জন্য নয়, এগুলো সব হলো বান্দার জন্য, দুনিয়াকে দেখানোর জন্য, দুনিয়ার জন্য যা কিছু করতেছেন, এই দুনিয়া আপনাকে থাকতে দেবে না। দেখেন না, অনেক জায়গায় খবর আসে, মানুষ এত সুন্দর করে বাড়ি করে, কিন্তু ওই ঘরের মধ্যে থাকতে পারে না, হায়াত নাই, মারা গেছে, শেষ।
আমি আমার নিজের কথাই বলি, গত বুধবার আমার শাশুড়ি মারা গেছে, খুব অসুস্থ ছিল। তিনি অনেক কষ্ট করেছেন একটা সংসারের জন্য, একটা ঘর করেছেন অনেক সুন্দর করে। আগে তার কিছুই ছিল না, একটা ঘরও ছিল না, এখন সুন্দর করে ঘরটা করেছেন, কিন্তু কপাল খারাপ, থাকতে পারে নাই। তার এখন বর্তমান অবস্থায় তার কিছুই নেই। সে যা কিছু করে ফেলছে, যা কিছু করে গেছে, এগুলো তার কিছুই না। সে কিছুই নিয়ে যাইতে পারে নাই, কিছুই নিয়ে যাইতে পারে নাই। আসছেও খালি হাতে, গেছেও খালি হাতে, তার সন্তানও যায় নাই, কেউ যায় নাই। এই হলো আমাদের অবস্থা। তো একটা জিনিস ভাবেন যে দুনিয়ার মধ্যে আপনি থাকবেন কয়দিন? আপনি এখন বসে আছেন, দাঁড়ানোরও আপনার ক্ষমতা নাই। আপনি কিসের বাহাদুরি দেখান, কিসের অহংকারী দেখান? এই দুনিয়া অহংকারের জায়গা না, এই দুনিয়ার মধ্যে বাহাদুরের জায়গা না। বাহাদুরি করে আজ জমিনের মধ্যে কোনো মানুষ টিকতে পারে নাই, টাকাওয়ালা ধনীওয়ালা কেউ টিকতে পারে নাই। এই জন্য ইমানকে ঠিক করেন, কলবকে ঠিক করেন, এটাই হবে আপনার কামিয়াব। আপনার জীবনের জন্য আপনি কি করছেন এটা একটু ভাবেন। এজন্য আল্লাহ বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আপনার সামনের স্থায়ী ভবিষ্যতের জন্য সম্বল কি পরিমাণ আপনি তৈরি করেছেন। আপনি দুনিয়ার ঘর ঠিক করতেছেন, আপনার দুনিয়া ঠিক রাখতেছেন, আপনার আখিরাতের কোনো খবর নাই, আপনার আখিরাতের ঘরের কোনো মূল্য নাই। আপনি যে ঘর ছাইরা আখিরাতের ঘরে যাইতে হবে, আপনার এই ঘরের কোনো মূল্য নাই। অথচ আপনি দুনিয়ার ঘরকে সুন্দর করে এসির মাধ্যমে, টাইলসের মাধ্যমে, রঙের মাধ্যমে, সাজের মাধ্যমে সুন্দর করতেছেন, ঠিক করতেছেন, আপনার কলব আজ পর্যন্ত আপনি ঠিক করতে পারেন নাই। এটা নিয়ে আপনি একটু ভাবেন না, চিন্তাও করেন না। এই হলো আমাদের জিন্দিগির হালাত। আমাদের জিন্দিগির হালাত যদি এমন হয়, আমাদের পরকালের অবস্থা কেমন হবে? এই জন্য বাপ, দুনিয়া আমাদেরকে থাকতে দেবে না, আর এই দুনিয়া থাকারও জায়গা না। আপনি ভাবতেছেন আপনি আগামীকাল বেঁচে থাকবেন, একটা জিনিস করবেন, আল্লাহ না বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আমি আল্লাহ তোমাদের খবর অগ্রিম জানি, তোমরা কি করবা, সামনে চুরি করতে যাইবা তাও আমি আল্লাহ জানি। অবস্থা খুব খারাপ, খুব ভয়ানক। আল্লাহর গজব আসতে একটা সেকেন্ডও লাগে না। এই যে ঢাকায় উত্তরা শত শত অনেক সন্তানরা মারা গেল, অনেক মা সন্তান হারা হয়ে গেল। সকালবেলা সন্তানকে সাজিয়ে গুজিয়ে স্কুলে পাঠিয়ে দিল, কিন্তু সন্ধ্যায় এসে সন্তানকে পেল না, সন্তানকে পেল না। আল্লাহর দ্বারা সম্ভব একটা সেকেন্ডটা জমিনটাকে তামা করে ফেলতে। এই দুনিয়ার মধ্যে থাইকা কি লাভ যদি আমল না করতে পারি? এই দুনিয়ার মধ্যে থাইকা কি লাভ যদি ইবাদত করতে না পারি, নামাজ পড়তে না পারি? কত কষ্ট, কত কষ্টের বিনিময়, শ্রমের বিনিময় আল্লাহ তাআলার একটা সেকেন্ড সম্ভব, কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইতে সময় নিচ্ছে 6 মাসের মতো। একটা সেকেন্ড সম্ভব আল্লাহ দ্বারা বানাইতে, কিন্তু আল্লাহ তা করেন নাই। অনেক সময় নিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছেন, কিন্তু বিনিময় আল্লাহকে কি দিলাম, রব কি বিনিময় কি দিলাম? একটা সেজদা পর্যন্ত আমরা রবকে দিতে পারি না।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলে, হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও। আল্লাহর ভয় যদি আমাদের কলবে না থাকে, আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে না থাকে, জমিনের মধ্যে ইবাদত করে এটা আল্লাহর না। আল্লাহর ভয় নিয়ে যদি আমরা চলাফেরা না করি, আল্লাহর ভয় নিয়ে যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহর ভয় নিয়ে যদি আমরা জীবনে বেঁচে থাকতে না পারি, এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকা আমাদের বেঁচে থাকা নয়, এটা মৌতের মতো মৃত্যু। দুনিয়ার মধ্যে আপনি যত ইবাদত করবেন, যদি আল্লাহর ভয় না থাকে ইবাদতের কোনো মূল্য নাই। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে এতটা মায়া করে বানাইলেন, বনি আদমের এত পাওয়ার, বনি আদমকে আল্লাহ এতটা সুন্দর করে বানাইলেন, এতটা মায়া করে বানাইলেন। বনি আদম আল্লাহর কাছে এতটাই দামি, এতটাই প্রিয়। এটা আমার কথা নয়, আল্লাহ নিজ ভাষায় বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ নিজের ভাষায় বলেন, বনি আদমের কত পাওয়ার, আল্লাহ তাআলা বনি আদমকে এতটা সুন্দর করে বানাইলেন, এতটা মায়া দিয়ে বানাইলেন, কিন্তু কপাল বড় খারাপ। বনি আদম আল্লাহর সামান্য একটু ইবাদত করতে বনি আদমের কেন জানি মন চায় না। আল্লাহ এত কিছু আমাদেরকে দিয়েছেন, একটু ভেবে নেন বিনিময়ে আমরা আল্লাহকে কি দিলাম? এতটা সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বানাইছেন। আপনার আমার মতো কত মানুষ জমিনের মধ্যে আল্লাহ ঠিকই বানাইছেন, কিন্তু জবান দেয় নাই, বোবা, কথা বলতে পারে না। জমিনের মধ্যে আল্লাহ আপনাকে আমাকে এত সুন্দর করে বানাইলেন, এই জমিনের মধ্যে আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, আপনার আমার হাত আছে, কিন্তু তাকায় তাকান আশেপাশে কত মানুষের হাত নাই, কাজ করতে পারে না। একটা জিনিস তাকায় দেখেন, দুইটা চোখ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আশেপাশে তাকায় দেখেন কত মানুষের চোখ নাই, হাঁটতে পারে না, চলাফেরাও করতে পারে না, কপাল খারাপ। এই চোখ দিয়ে আপনি আল্লাহর ইবাদত করতে পারেন না, এই জবান দিয়ে আপনি তেলাওয়াত করতে পারেন না, এই জবান দিয়ে আপনি ভালো কথা করতে পারেন না।
আল্লাহ আপনাকে এত সুন্দর একটা বডি দিয়েছেন, এত সুন্দর শক্তি দিয়েছেন, সব আল্লাহ আপনার উপকারের জন্য দিয়েছেন। আল্লাহর বিন্দু পরিমাণ কোনো উপকার নাই, সব আল্লাহ আপনার জন্য দিয়েছেন। বিনিময়ে আল্লাহ আপনার কাছ থেকে সামান্য একটু ইবাদত চেয়েছেন। আল্লাহ এত কিছু আমাদেরকে দেওয়ার পরেও আমরা আল্লাহর সামান্য পরিমাণ ইবাদত করতে পারি না। ফজরে আজান হইতেছে, আপনি ঘুমাইতেছেন, কান শোনার পরে মসজিদে আসেন নাই। জোহরে এলান হইতেছে, আপনি হাঁটাচলা করতেছেন, কাজ করতেছেন নিজের স্বার্থের কারণে, আল্লাহর জন্য না। এই স্বার্থের কোনো মূল্য নাই। আল্লাহ আপনাকে এত সুন্দর করে জবান দিয়েছেন, পাও দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা, এত কিছু আমি আপনাদেরকে দিলাম, এত কিছু আমি তোমাদেরকে দিলাম, বিনিময়ে আমাকে কিছুই দিলা না। পাঁচবেলার সময় ইমাম পাঁচবেলার নামাজের মধ্যে মুয়াজ্জিন ডাকে আর এলান করা হয়, কপাল খারাপ, রবকে একটা বারও আমরা সেজদা করতে পারি না। এই হলো আমাদের হালাত। এই জন্য আমাদের কলবকে ঠিক রাখতে হবে, আমাদের ইমানকে ঠিক রাখতে হবে। কলব যদি ঠিক করতে না পারি তো আমাদের দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। আপনি দুনিয়ার মধ্যে যতই হাসি খুশি করে চলতে পারবেন, এটুকুই যথেষ্ট। আপনি যখন মারা যাইবেন, আপনার আত্মীয় স্বজন ঠিকই খানা খাবে, ঠিকই হাসবে, ঠিকই ঘুমাবে। যে সন্তানের জন্য আপনি অন্যের থেকে টাকা মার দিয়ে আনতেছেন, সম্পদ মার দিয়ে আনতেছেন, জুলুম করে আনতেছেন, যার জন্য আপনি মরে দেখেন সেও আপনার পিছনে হাসবে, আপনার কবরের পাশে গিয়েও দাঁড়াবে না। আপনার নিজের ইয়ানাফসি নিজেকেই করতে হবে, নিজের জন্য উপার্জন নিজেকেই করতে হবে, কেউ করবে না। আমি মরলে আমার জন্য, আমি মরলে আমারটা নিয়ে আমি কবরে যাইতে হবে, আমার সাথে কেউ যাবে না, আমার সম্পদও যাবে না, কিছুই যাবে না, শুধু যাবে এক নম্বর ইমান, আমল। যদি এগুলো থাকে তাহলে। এজন্য আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন শুধু এই জন্যই। পরীক্ষার হল যেমন ফাঁস করলে ফাঁস, ফেল করলে ফেল, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ আমাদেরকে পরীক্ষার হলের জন্যই পাঠাইছেন। এই দুনিয়ার মধ্যে থাইকা যদি কামিয়াবি হাসিল করতে পারি তো পরকাল জিন্দিগি আমাদের সহজ হয়ে যাবে। এই জন্য আমাদের এগুলার দিকে খেয়াল রাখা উচিত, আমলকে ঠিক রাখা উচিত, আল্লাহর ভয়, তাকওয়া নিয়ে আজকে আলোচনা করলাম। যদি তাকওয়া কলবে না থাকে, আপনি এটা ভাইবে নিয়েন দুনিয়ার মধ্যে থাকা খাওয়ার কোনো মূল্য নাই, ইবাদতের কোনো মূল্য নাই, হজ করার কোনো মূল্য নাই, যদি তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে। এই একটা ঔষধ সেবন করবেন, এখান থেকে একটা ঔষধ নিয়ে নেবেন, এই শুধু তাকওয়া আর কিছুই না। যদি তাকওয়া থাকে জীবনও চুরি করতে পারবে না, তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে। তো যা কিছু বললাম, আল্লাহ আমাকে সহ আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাকে আগে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।